নমস্কার, নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। কাটাখাল নদীর ভাঙনের কবলে ধলাই মলাই জিপি এলাকার শত শত পরিবার আতঙ্কগ্রস্ত, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ। র.জি.কর কাণ্ডে মমতা ব্যানার্জি সহ দোষীদের ফাস্ট ট্র্যাক আদালতের আওতায় আনার দাবি, সরব আকসা। শিলচর সোনাই রোডের কাস্টম কোয়ার্টারে যুবকের দেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। কাছাড়ের কচুদরমে দুঃসাহসিক চুরি, দিন দুপুরে ঘরে লুট অর্থসহ অলংকার, ধৃত দুই। এবার বিস্তারিত সংবাদ। হাইলাকান্দি জেলার আলগাপুর কাটলিছড়া সমষ্টির কাটাখাল নদীর ভয়াবহ ভাঙ্গনের কবলে ধলাই মলাই গাঁও পঞ্চায়েতের ধলাই প্রথম খণ্ড ও ইংলারপাড় এলাকার শত শত পরিবার। সোমবার বিডিএসএফ এর কেন্দ্রীয় সভাপতি আব্দুল আহাদ লস্কর ধলাই মলাই গাঁও পঞ্চায়েতের ধলাই প্রথম খণ্ড এবং ইংলারপাড় গ্রামের নদী ভাঙ্গন পরিদর্শন করে সমস্ত ঘটনা প্রত্যক্ষ করে সঙ্গে সঙ্গে বিভাগীয় আধিকারিকদের ফোন যোগে অবগত করান। তারপর স্থানীয়দেরকে সঙ্গে নিয়ে এক প্রতিবাদী সভা গড়ে তোলেন। এই ব্যাপারে হাইলাকান্দির জল সম্পদ বিভাগকে বারবার অবগত করা সত্ত্বেও জল সম্পদ বিভাগ থেকে এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা হাইলাকান্দি জল সম্পদ বিভাগের ইঞ্জিনিয়ার, হাইলাকান্দি জেলা শাসক, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, জল সম্পদ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা ও স্থানীয় বিধায়ক সুজামুদ্দিন লস্করের দৃষ্টি আকর্ষণ করেন এই এলাকার ভাঙ্গনের সুরক্ষা দেওয়ার জন্য। এই বৃহত্তর পিচপড়া অঞ্চলের গরিব দুঃখী মানুষদের ঘরবাড়ি যদি নদীতে তলিয়ে যায় তাহলে তারা যাবেন কোথায়, প্রশ্ন তুলেন স্থানীয় জনতা। আজকের এই প্রতিবাদে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সাইদুর রহমান লস্কর, জয়নাল হোসেন লস্কর, নাইমুদ্দিন লস্কর, নজরুল ইসলাম লস্কর সহ অন্যান্যরা। নর্থ ইস্ট নিউজের ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
আমি হাইলাকান্দি ডিস্ট্রিক্টর কাটলিছড়া সমষ্টির ধলাইমলাই জিপির ধলাইমলাই পার্ট 1 ইংলাইর পারত আজি আমি স্থানীয় ৰাইজ লৈ এটা প্ৰতিবাদ সাব্যস্ত কৰিছোঁ। ইয়াৰ কাৰণটো হৈছে, আপোনালোকে জানে এই গৰাখহনীয়াৰ কাৰণে আমাৰ হাইলাকান্দি সমষ্টিৰ এই যে ইংলাইৰ পাৰ গোটেই গ্ৰামটো এতিয়া নদী গৰ্ভত গৈছে। আজি আমি আপোনালোকৰ জৰিয়তে অসমৰ মাননীয় ৱাটাৰ ৰিচোৰ্চৰ মন্ত্ৰী পীযুষ হাজাৰিকা ডাঙৰীয়া, হাইলাকান্দিৰ DC sir আৰু SC executive engineer ধৰি যিকেইজন আধিকাৰিক আমাৰ হাইলাকান্দিত আছে, যিকেইজন আধিকাৰিক এই ডিপাৰ্টমেণ্টৰ আসাম চৰকাৰৰ অধীনত আছে, এই সকলোকে অনুৰোধ জনাই আছো, আপোনালোকে এই ধলাইমলাই জিপিৰ ইংলাইৰ পাৰৰ কাৰণে কিবা এটা ইনিচিয়েটিভ লওক। কিয়নো ইয়াৰ হাজাৰ হাজাৰ ৰাইজ এতিয়া আতংকৰ মাজত আছে, যে কোনো মুহূৰ্তত অঘটন ঘটিব পাৰে। আজি চাওক, ইয়াত প্ৰায় 2-3 হাজার হেক্টর জমি ইয়াৰ পৰা ভাঙি গৈ বেলেগ ঠাইত গৈছে। আপোনালোকে জানে নদীত যে কেনেকা এই যে আগ্ৰাসী ভাৱ, আপোনালোকে জানে কেনেকৈ কি কৰি থাকে। এতিয়া আজিৰ আমাৰ ডিমাণ্ডটো হৈছে, যদিহে আমাৰ এই ৱাটাৰ ৰিচোৰ্চ ডিপাৰ্টমেণ্টৰ যিকেইজন আধিকাৰিক আমাৰ হাইলাকান্দিত আছে, এই কেইজনে এক সপ্তাহৰ ভিতৰত স্পটত আহি, ইংলাৰ পাৰত আহি যে 1 কিলোমিটাৰ মান যে এতিয়া খহনীয়া দেখা দিছে, এতিয়া এইবিলাকৰ ঘৰ আৰু নদীৰ গৰ্ভত গৈছে, এইবিলাকৰ কাৰণে যদি টেম্পৰাৰী হওক নহয় স্থায়ী প্ৰটেকশ্যনৰ যদি ব্যৱস্থা নকৰে, তেনেহ'লে আমি অহা এক সপ্তাহেৰ ভিতৰত আমি ইয়াৰ ৰাইজ লৈ ইয়াতে এটা প্ৰতিবাদ সাব্যস্ত কৰিম। এইটো আমৰণ অনশন থাকিব। কিয়নো আমি সদায় প্ৰতিবাদ কৰি আহিছিলোঁ, আমি সদায় ডিপাৰ্টমেণ্টক জনাইছিলোঁ যে এই দলাই মলাই জিপিৰ কাৰণে, এই দলাই মলাই ইংলিছৰ কাৰণে কিবা এটা ডিপাৰ্টমেণ্টে ইনিচিয়েটিভ লওক, কিন্তু এইটো একো কৰ্ণপাত কৰা নাই, এই কোনো ধৰণৰ পদক্ষেপ গ্ৰহণ কৰা নাই এতিয়ালৈকে। ইয়াৰ কাৰণত আমি স্থানীয় ৰাইজ বাধ্য হৈছোঁ, দলাই মলাই জিপিৰ সকলো ৰাইজ বাধ্য হৈছে আজি ডিপাৰ্টমেণ্টক জনাইছে, যদি এক সপ্তাহেৰ ভিতৰত ইয়াত আহি স্পট ভেৰিফিকেশ্যন কৰি এষ্টিমেট বনাই কিবা যদি নকৰে, তেনেহ'লে আমি অহা এক সপ্তাহৰ পিছত আমি ইয়াত স্পটত আমি ইয়াত দলাই মলাই জিপিৰ গোটা ৰাইজ সকলো মিলি একেলগে আমি ইয়াতে প্ৰতিবাদ সাব্যস্ত কৰিম, ইয়াতে আমি ধৰ্ণা কাৰ্যসূচী পালন কৰিম, ইয়াতে আমি আমৰণ অনশন কাৰ্যসূচী পালন কৰিম। কিয়নো আমাৰ আৰু একো চাইড নাই। এতিয়া ইয়াৰ ৰাইজ, হাজাৰ হাজাৰ ৰাইজ এতিয়া যিকোনো মুহূৰ্তে যিকোনো অঘটন ঘটিব পাৰে, এনেকুৱা পৰিস্থিতিত আছে। আজি চাওক, ইয়াৰ ষ্টুডেণ্টবিলাক ক'ত যাব, ইয়াৰ ষ্টুডেণ্টবিলাক ক'ত খাব, ইয়াৰ যে বৃদ্ধ আবাল বৃদ্ধ যিবিলাক আছে, ইয়াৰ যে মাইকী মানুহ যিবিলাক আছে, এইবিলাক ক'ত যাব, ক'ত খাব?
কলকাতার আরজিকর চিকিৎসা মহাবিদ্যালয় কাণ্ডের যাবতীয় তথ্য ও প্রমাণ লোপাট করার জন্য সচেষ্ট হয়েছিলেন প্রাক্তন প্রিন্সিপাল সন্দেহভাজন সন্দীপ ঘোষ, যার পরোক্ষ মদতে এই অভিশপ্ত ঘটনা সংঘটিত হয়েছে বলে মন্তব্য করেছেন আকসা প্রমুখ রূপম নন্দী পুরকায়স্থ। সোমবার শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে রূপম নন্দী পুরকায়স্থ জানান, সন্দীপ ঘোষ সম্পূর্ণ একজন বিকৃত মস্তিষ্কের লোক। এত বড় দায়িত্বে থাকা সত্ত্বেও আরজিকর চিকিৎসা মহাবিদ্যালয়ের চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা সংঘটিত হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রত্যক্ষ মদতে সেটা সম্ভব হয়েছে বলে মন্তব্য করেছেন আকসা প্রমুখ। ফরেন্সিক রিপোর্ট আসার পর সঙ্গে সঙ্গে ময়নাতদন্ত করে তার অন্তিম সংস্কার করা হয়েছে। পশ্চিমবঙ্গে চলে থাকা চিকিৎসক আন্দোলনকে কুর্নিশ জানিয়ে ঘটনার সঙ্গে জড়িত দোষীদের ফাস্ট ট্র্যাক আদালতের আওতায় আনার দাবি জানিয়েছেন তিনি। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভুইয়ার প্রতিবেদন।
এটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রত্যক্ষ মদতে সেটা সম্ভব হয়েছে এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথ্য প্রমাণ লোপাট করতে পুলিশের মাধ্যমে এই তারাতলার থানার ওসি অভিজিৎ মণ্ডলের মাধ্যমে এই কাজ সারিয়েছে। না হলে আপনারা জানেন যে ফরেন্সিক রিপোর্ট আসতে 7 দিন সময় লাগে মিনিমাম। একটা পরদিন ফরেন্সিক রিপোর্ট এসেছিল এবং আসার পর সঙ্গে সঙ্গে তাকে ময়নাতদন্ত করে তাকে পোড়ানোর ব্যবস্থা করা হলো। আজ গোটা দেশে, ভারতবর্ষে 1 ঘন্টার কর্মবিরতি করেছেন চিকিৎসকরা। দাঁতে দাঁত চেপে সম্পূর্ণ পশ্চিম বাংলায় আজকে বৃষ্টি হচ্ছে, তা উপেক্ষা করে আজকে 7 দিনের যে 5 দফা আন্দোলন ওনারা চালিয়ে যাচ্ছে, সেই আন্দোলনকে আকসা কুর্নিশ জানায় আমরা এই এবং ফাস্ট ট্র্যাক আদালতের মাধ্যমে প্রত্যেকের আওতায় আনা উচিত। এবং প্রথমে অনেকেই বলেছিলেন সিবিআই কি করছে, সিবিআই এই কর্মপ্রণালীকে আমরা সাধুবাদ জানাচ্ছি। সেই সঙ্গে তামাম ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হস্তক্ষেপে এটা সম্ভব হচ্ছে। আপনারা জানেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম প্রিয়ভাজন প্রাক্তন অর্থাৎ সাসপেন্ডেড প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল, তারা থানার ওসি এসব জঘন্য কাজ সংগঠিত করেছিলেন। তথ্য প্রমাণ লোপাট কিভাবে করতে হয় এটা ভারতবর্ষের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শিখতে হবে। এবং আজকে বিকেল 5টার সময় কালীঘাটের মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে আন্দোলনরত ডাক্তারদের সঙ্গে 5 দফা দাবি নিয়ে এক বৈঠক হচ্ছে, কিন্তু শেষে সেই বৈঠকে চলাকালীন কোনো লাইভ টেলিকাস্ট বা ভিডিওগ্রাফি করা যাবে না, এটা মুখ্য সচিব মনোজ পন্ত ইমেলে আন্দোলন কর্মীদের জানিয়েছেন। অভয়াকাণ্ডের বিচার হোক।
শিলচর সোনাই রোডের কাস্টম কোয়ার্টারে যুবকের দেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। দেহ উদ্ধার করে সোনাই রোড এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন রাঙ্গিরখাড়ি পুলিশ। সোমবার সকালে স্থানীয় জনগণেরা দেখতে পান সোনাই রোডের কাস্টম কোয়ার্টারে এক যুবকের দেহ পড়ে রয়েছে। তা দেখে স্থানীয়রা চিহ্নিত করে খবর দেন শিলচর শরৎপল্লীর যুবকের পরিবার ও রাঙ্গিরখাড়ি আউটপোস্টে। স্থানীয়রা চিহ্নিত করেছেন যুবকটি শরৎপল্লীর। তারপর পরিবার ও রাঙ্গিরখাড়ি পুলিশ আউটপোস্টে খবর দিয়েছেন স্থানীয়রা। সঙ্গে সঙ্গে রাঙ্গিরখাড়ি পুলিশ, মৃত যুবকের পরিবার ঘটনাস্থলে উপস্থিত হন। তারপর ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। Northeast News এর বরাক ভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
হ্যাঁ,
শরৎপল্লী।
নাম কিতা তার?
এর না ডাকি কুটি আর কি, নামটা আসলে রাজকুমারী।
মানে কিতা হইছে ব্যাপারটা এখানে যে লাশ পাইছে?
জানি না তো, ওখানে আমি জানি না তো।
কেউ মারিয়া উড়িয়া ফালাইছে নি, কোনো সন্দেহ আছে নি আপনার?
না, আমার কোনো সন্দেহ নাই।
আপনার নাম কিনা?
আমার নাম মমতা দাস।
তার মা আপনি?
হ্যাঁ।
তা আপনারা কে খবর দিছে?
আমার মানুষে এনে যায়, আমার দারুণ মানুষে কইছে, কয় এরম এরম এই মানুষ মারা গেছে, তোমরা ছেলের মতনই দেখিয়া গেছে, ওই যে খবর কইছে।
কাছাড়ের কচুদরমে সংঘটিত হলো এক দুঃসাহসিক চুরিকাণ্ড। দিন দুপুরে ঘরে ঢুকে নগদ অর্থসহ স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে গেছে চোর। কচুদরম থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে থাকা কচুদরম প্রথমখণ্ড গ্রামের আলী হোসেন লস্কর নামের শিক্ষকের বাড়িতে শনিবার সকাল 11টা নাগাদ এই চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। এদিকে পরস্পর খবরের ভিত্তিতে এদিন একই গ্রামের দিলবার হোসেন লস্কর নামের লোকের বাড়িতে অভিযান চালায় কচুদরম পুলিশ, কিন্তু পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় চোর। পরে পার্শ্ববর্তী গ্রাম থেকে জনতা দিলবারকে আটক করে কচুদরম পুলিশের হাতে সমঝে দেন। পরে দিলবারকে জিজ্ঞাসাবাদের সূত্র ধরে কচুদরম দ্বিতীয় খণ্ড গ্রামের আনোয়ার হোসেন লস্কর নামের এক লোকের বাড়িতে অভিযান চালিয়ে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। শেষে নগদ 30,000 টাকা ও আনুমানিক 7 লক্ষ টাকার স্বর্ণালঙ্কার চুরির অভিযোগ এনে দিলবার হোসেন ও আনোয়ার হোসেনকে অভিযুক্ত করে কচুদরম থানায় এক এজাহার দায়ের করেন আলী হোসেন লস্কর। এদিকে সংবাদ মাধ্যমের কাছে বিস্তারিত তুলে ধরে আলী হোসেন লস্কর বলেন, ধৃত দিলবার হোসেন চুরির কথা স্বীকার করেছে। সে আনোয়ার হোসেনের কাছে চুরি সামগ্রী দিয়েছে বলে পুলিশকে জানিয়েছে, কিন্তু তারপরও সামগ্রী উদ্ধার করতে পারেনি পুলিশ। এদিকে ধৃতদের আদালতে সোপর্দ করা হয়। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
হলো গতকাল সকাল 10টা থেকে 11টা 20 মিনিটের ভিতরে আমি আমার তো স্কুলে গেছি গা, আর আমার ঘরের যারা আমার শাশুড়ি আমার ওয়াইফ যারা তারা আমার পুরান বাড়ি বেড়ানি গেছে লাগা। ওই যে 1-1.5 ঘন্টার ভিতরে ওই সময় মধ্যবর্তী সময়ে আমার ঘর পিছনের দিকে একটা জানালা, লাকড়ির জানালা আসলো, ওটা ভাঙ্গিয়া ভিতরে ঢুকিয়া ভিতরে আমার শোকেজ আসলো, বক্স আছে, ও বক্সটা ভাঙ্গিয়া এখানের ভিতরে থেকে সোনার গহনা বালা ঝুমকা ওইরকম অনুমানিক 7 লক্ষ টাকার সামান লগে নগদ আরো 30,000 টাকা আসলো, সমস্ত হাতিয়ে লইয়া গেছে না। পরে আমরা যে সময় আমার ঘরের তারা আইলা, আমার ফোন করলা, গিয়ে আইলে দেখা গেল সমস্ত জিনিস দেখিয়া দেখা গেল একটাও জিনিস নেই, সমস্ত লইয়া গেছে গা। এর হচ্ছে আমরা থানার যোগাযোগ হয়েছে, এরপরে আমার এলাকার নেতৃত্ব যারা আছে তারা যোগাযোগ করে আছে, তারা আইসে নেওয়ার পরে সমস্ত তদন্ত করে দেখা গেছে তো সব লইয়া গেছে গা। তখন ওসি স্যারে তাই নিজের থেকে এটা সন্দেহ করি কইলা যে চুর এটা বিভিন্ন সময় চুরি করে দিলওয়ার হোসেন বুঝে ও তার দিকে যাওয়া করে যাওয়া হইল। দ্বিতীয় সময় হি তার বাড়ির থেকে দৌড় দিয়া যাওয়ার পথে পাবলিকের পরে গিয়া দুধ ফাতিল গিয়া তারে পাকড়া করা হয়েছে। ওখানে যাওয়ার পরে পাবলিকও জমিসইন আমরা জিপির পঞ্চায়েত যাই অপু কুমার দাস তাই আসলা, তার সম্মুখে পাবলিকের সম্মুখে এই স্বীকারোক্তি দিছে যে আমি সম্পূর্ণ মালটা আমি নিছি, চুরি করিয়া নিছি।
ও কচুদরম পার্ট 2, দ্বিতীয় নম্বর আছে।
আচ্ছা।
সম্পূর্ণ মাল নিছে, এখানে স্বীকারোক্তি দিছে, আমার তো পুলিশ প্রশাসন তারা আগে হাজির হয়েছেন, তারা কাছে স্বীকার করছে যে মালটা নিছে। জিগানি হইলো যে এখন নিয়ে এই মালটা কোন জায়গাত রাখছো বা কোন জায়গাত থইছো? হ্যাঁ, তখন কইলো যে এটা আমি আনার হইয়া একটা ছেলে আছে ওখানে, ড্রাগসর কারবার করে, মানুষে ইঞ্জেকশন অর্থাৎ ড্রাগসর দেয়, তার ওখানে তার যাওয়াও আছে, ওখানে নিয়ে দিলাইছে। সঙ্গে সঙ্গে পুলিশ তারে লইয়া আনারর বাড়িত গেছেন, আনারতে উঠাইয়া আনা হয়েছে। আনার পরে ধরো আনুমানিক 3টা নাগাদ আনা হয়েছে।
রাত্রে?
রাত না, সকাল, মানে বিকাল 3টায়।
গতকালকে?
হ্যাঁ, আনার পরে 10 জনরে রাখা হয়েছে।
আচ্ছা।
দিলবার যেগু যে তারে সম্পূর্ণ 100% স্বীকারোক্তি দিছে, আমি মালটা নিছি এবং খালা একটা টুলা দিয়ে নিয়া তোর ঘরো দিছি, আনারর ঘরো। রাত্রে 12টার সময়, ওই সময় তারে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, সেইম মাত হয়েছে যে আমি মালটা নিছি, নিয়া আনারর কাছে কইছে যে বাইরে দিলা, নাইলে সারা রাত দৌড়ে মারবা। হ্যাঁ, ওই জিনিসগুলো বার করিয়া দিলা, আমি তোরে দিছি যেহেতু তোর ঘরো নিয়ে 11টার সময়। কিন্তু হে হগে অস্বীকার করে। আমরা কথা হইলো, এরপরে মধ্য সময় মাত্র লেগে রাত্রে ধরো 11টা নাগাদ হঠাৎ এই দুইজন আসামিরে তারা ছাড়ি দিছিল। পুলিশ প্রশাসনে ছাড়ি দিছিল। ছাড়ি দিতে আমরা তো আইলাম, আইলে কিছু আলোচনা হচ্ছে, স্যার অন্যান্য লোক আলোচনা হইছে, হইলো যে সময় আবার তারারে রাস্তাতে ঘুরাইয়া নেওয়া হয়ে গেছে গিয়া। আমরা হয়তো হইলো যে অত বড় একজন কুখ্যাত যারা সম্পূর্ণরূপে তারা নিজে স্বীকার করে যে আমি নিছি, অমুক জায়গা থইছি, এরপরেও মানে পূর্ণ মাত্রায় যে অ্যাকশন হয় না, তার কারণটা কি? তার রিকভারি টোটালি মাত হয় না। এবং দিল আনার যে ছেলের কাছে রাখছে, তারে কোনো ধরনের টর্চার করা হয়েছে না, জিজ্ঞাসাবাদ করা হয়েছে না, কোনো ধরনের তারে জোর জবরদস্তি কোনো জিজ্ঞাসা হয়েছে না। এমনভাবে সুন্দরভাবে বেঞ্চের মধ্যে রাখা হয়েছে, খানি দেওয়া হয়, পানি দেওয়া হয়, সুন্দর সুব্যবস্থা দেওয়া হয়েছে। তার আনার হইবার ছেলের যে তার ওয়াইফ এবং তার মা, সমস্ত ছেলে আর অন্য একজন ছেলে, তারা থানাত আনাগুনা আনাগুনা করে। আমরা সম্পূর্ণ এই ব্যাপারে গতকাল রাত্রে 12টা অবধি এটা সন্দেহ আইছে যে এটা থানার মাধ্যমে কিতা একটা ষড়যন্ত্র চলের।
হায়দ্রাবাদের গাছিবাউলিতে বুবড়িঘাট চা বাগানের যুবক রাজন তাঁতি 5 দিন ধরে নিখোঁজ হলেও হায়দ্রাবাদ পুলিশ নিষ্ক্রিয়। নিখোঁজ যুবকের শ্যালক অজয় কাণ্ড হায়দ্রাবাদের স্থানীয় থানায় রাজনের নিখোঁজ হওয়ার অভিযোগ দায়ের করেছেন, কিন্তু পুলিশ এখনও মামলা করেনি বা তদন্ত শুরু করেনি। বুবড়িঘাট চা বাগানের শ্রমিক নরেন্দ্র তাঁতির ছেলে রাজন নিখোঁজ হওয়ায় চিন্তিত নরেন্দ্র তাঁতি সহ পরিচিত স্বজনরা। তারা বুঝতে পারছেন না কি করবেন এবং কার কাছে অভিযোগ নিয়ে যাবেন। বুবড়িঘাটের বাসিন্দা চন্দন নায়ক উপরোক্ত তথ্য দিতে গিয়ে এই খবর যতটা সম্ভব মানুষের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ করেছেন, যাতে রাজেনকে খুঁজে বার করা যায়। যদি কেউ রাজেন সম্পর্কে কোনো তথ্য পান, অনুগ্রহ করে 7842631937 নম্বরে জানান। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
Lions Club of Silchar Valley View নামে একটি নতুন লায়ন্স ক্লাবের উদ্বোধন করা হয়েছে। GST coordinator Lion Rabi Agarwal, deputy cabinet secretary Tapas Saha, দুই আরসি সব্যসাচী রুদ্রগুপ্ত এবং শঙ্কর প্রসাদ চক্রবর্তী, জোন চেয়ারপারসন সঞ্জীব রায় এবং অন্যান্যদের উপস্থিতিতে লায়ন ডিস্ট্রিক্ট 322G এর ডিস্ট্রিক্ট গভর্নর লায়ন সীমা গোয়েঙ্কার এর উদ্বোধন করেন। নতুন ক্লাবটি স্পন্সর করেছে Lions Club of Silchar Greater এবং Lions Club of Silchar Royals. Sanjeev Roy এই নতুন ক্লাবের গঠনে মূল উদ্যোগ নিয়েছেন। লায়ন বন্দিতা ত্রিবেদী রায় সভানেত্রী এবং লায়ন ডক্টর অনুপ রায় ক্লাবের সেক্রেটারি হয়েছেন। সীমা গোয়েঙ্কা নতুন ক্লাবকে সমাজের জন্য নিজেকে উৎসর্গ করতে এবং সমাজের উন্নতির জন্য কাজ করার জন্য উৎসাহিত করেছেন। শিলচরের একই ভেন্যুতে হাট বাজার শেষ হওয়ার পরে পুরো উদ্বোধনী অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় এবং পুরো অনুষ্ঠানটি সব্যসাচী রুদ্রগুপ্ত উপস্থাপন করেন। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
আমাদের এই ক্লাবে অলরেডি 23 মেম্বার আপলোড হয়ে গেছে। আজকে যদিও হয়তো 15 বা 16 আছেন, কারণ চারজন টিচার আছেন, ওরা আজকে পরীক্ষার ডিউটিতে আছেন, দুজন গুয়াহাটিতে গেছেন। তা যারা উপস্থিত আছে ওদেরকে আমি মঞ্চে ডাকবো এবং ম্যাডামের সামনেই এই ক্লাবটা ঘোষণা হবে ম্যাডামের মাধ্যমেই। তো আমরা কথা দিচ্ছি যে যেহেতু অনেক কম সময়ের মধ্যে আমরা 23 জনকে আপলোড করেছি, ভেরি সুন আমরা মেম্বারশিপটা এক্সটেন্ড করব এবং একটা ভালো র্যাঙ্কের একটা ক্লাব হিসাবে যাতে আমরা এই ক্লাবকে গড়িয়ে দিতে পারি সবার নেতৃত্বে বা সবার সহযোগিতায়।
প্রতি বছরের ন্যায় এবছরও দুর্গাপূজার আগে প্রয়াসের পক্ষ থেকে ডলু অঞ্চলের লালবাগ বাগানে প্রায় 200টি পরিবারের মধ্যে নতুন কাপড় বিতরণ করা হয়। প্রয়াসের সম্পাদক শান্তনু রায় জানান, প্রয়াস 2014 সাল থেকে প্রতি বছরই দুর্গাপূজার আগে অভাবগ্রস্ত লোকেদের মধ্যে বস্ত্র বিতরণ করে আসছে। এই বস্ত্র বিতরণে সমাজের বিভিন্ন লোক সাহায্য করে থাকেন। তিনি সবাইকে অনেক আগামী দিনে প্রয়াসের পক্ষে থাকার জন্য অনুরোধ জানান। নতুন কাপড় বিতরণের অনুষ্ঠানে প্রয়াসের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ডক্টর নবজ্যোতি দে, অসীম ভট্টাচার্য, শঙ্কর দস্তিদার, সৌরভ পাল, সৌরভ চক্রবর্তী, বাবন ভট্টাচার্য সহ অন্যান্যরা। Northeast News এর প্রতিনিধি দীপজয় চক্রবর্তীর প্রতিবেদন।
আমরা প্রতি বছরই প্রয়াসের পক্ষ থেকে দুর্গাপুজোর আগে এবং বিভিন্ন সময়ে যা অভাবগ্রস্ত লোকেদের মধ্যে কাপড় বিতরণ করে থাকি। এবারও তার ব্যতিক্রম নয়। এবার আমরা ডলু লালবাগ এরিয়াতে এসে আমরা প্রায় 200টি পরিবারের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করেছি প্রয়াসের পক্ষ থেকে। এর জন্য আমাদের যারা যারা কাপড় দিয়ে সাহায্য করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আগামী দিনেও যাতে আমরা সবাই সাহায্য পেয়ে এইভাবে অভাবগ্রস্ত লোকেদের মধ্যে কাপড় বিতরণ করতে পারি, এটাই আমাদের আশা এবং আপনাদের সহযোগিতা কাম্য। ধন্যবাদ।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। কাটাখাল নদীর ভাঙনের কবলে ধলাই মলাই জিপি এলাকার শত শত পরিবার আতঙ্কগ্রস্ত, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ।
RG Kar কাণ্ডে মমতা ব্যানার্জি সহ দোষীদের ফাস্ট ট্র্যাক আদালতের আওতায় আনার দাবি, সরব আকসা। শিলচর সোনাই রোডের কাস্টম কোয়ার্টারে যুবকের দেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। কাছাড়ের কচুদরমে দুঃসাহসিক চুরি, দিন দুপুরে ঘরে লুট, অর্থসহ অলংকার, ধৃত দুই। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।